ঠিক মতন চলছে তো?
জি স্যার, ভালোই চলছে।
শোন, আজকে স্যার আসবে, কাজ কাম ভালোভাবে করিস।
আচ্ছা স্যার, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো?
জি স্যার, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা হৃদয় সাহেব, নিচে দেখলাম একটা ছেলে কাজ করছে, ওকে দেখে আমার সন্দেহ মনে হলো।
জি স্যার। কেন স্যার?
আমি যখন নিচ থেকে উপরে উঠে আসি তখন আমার দেখে গামছাতে মুখটা ঢেকে ফেললো।
কি বলেন স্যার, ও যখন আমার সাথে কথা বলছিল তখন তো ওর মুখ ঢাকা ছিল না।
তাহলে আমার দেখে মুখটা ঢাকলো কেন?
তা তো আমি বলতে পারবো না স্যার। আচ্ছা দাঁড়ান, আমি ওকে ডাকছি।
ঠিক আছে ডাকো।
এ এ এ এদিকে আসো, এদিকে আসো।
জি স্যার বলেন।
আমি যখন তোর সাথে কথা বলি তখন মুখ খোলা ছিল, এখন মুখটা ঢেকেছিস কেন? গামছাটা খোল।
না স্যার, আমি খুলতে পারবো না।
কেন? গামছাটা খোল।
না স্যার, পারবো না স্যার।
নিশ্চয়ই কোনো কারণ আছে, নাহলে ও মুখ থেকে গামছা খুলছে না কেন? এই গামছাটা খুলতে বলো।
এই গামছা খোল,
না স্যার, আমি খুলতে পারবো না।
গামছা খোল, ভালো মানুষের মতন গামছা খোল।
পারবো না স্যার খুলতে।
দেখেছো ওর মধ্যে কোনো রহস্য আছে।
এই গামছাটা খোল তো তুই আগে গামছাটা খোল।
স্যার আমি গামছাটা খুলতে পারবো না স্যার।
এই খোল। আরে রাকিব, তুই এখানে? তোর এই অবস্থা?
স্যার আপনি ওকে চেনেন?
হ্যাঁ, ও তো আমার বন্ধু, আমরা একসাথে পড়াশোনা করেছি।
বলেন কি? তাহলে এই বিষয়, এই কারণে তুই স্যারের দিকে মুখটা ঢেকেছিলি?
হ্যাঁ।
মানে?
না দেখ, তুই আজকে একটা সাহেব মানুষ, এখন সবাই যদি জানে আমি তোর বন্ধু, তাহলে কি পাবলিকেশনে তোর ইজ্জত থাকবে বল?
তুই তো ভালো স্টুডেন্ট ছিলিস, তোর এই অবস্থা কেন?
হ্যাঁ বন্ধু, ভালো স্টুডেন্ট ছিলাম, কিন্তু একটা অ্যাক্সিডেন্টে হঠাৎ করে একদিন আমার বাবা মারা যায়। আর তুই তো জানিস আমি পরিবারের বড় সন্তান, আমার ভাই বোন আছে, মা আছে। আর বাবা মারা যাওয়ার সময় তেমন কিছু রেখে যায়নি, তাই ভাগ্যের পরিহাসে পড়ে আমাকে এই পথ বেছে নিতে হয়েছে। এই রাজমিস্ত্রির কাজ করি, মাঝে মাঝে তোর কুলিগিরি করি, বাদাম বিক্রি করি, যখন যেটা পাই। আসলে পরিবারকে তো দেখতে হবে, আর সবার ভাগ্যে তো সব থাকে না। এই তোর ভাগ্যে ছিল, তুই বড় হয়ে সাহেব হবি পারিসিস। আমারও ইচ্ছা ছিল বন্ধু, কিন্তু হঠাৎ করে বাবা চলে যাওয়ার কারণে পারিনি, বুঝলি?
বন্ধু, কোনো কাজই ছোট না। তুই তো চুরি ডাকাতি করে খাচ্ছিস না, তুই হালাল পথে ইনকাম করে খাচ্ছিস, এটা কোনো ছোট কাজ নয়।
হ্যাঁ বন্ধু, ঠিক বলেছিস, আমি চুরি চামারি করেও খাইনি, সৎ পথে ইনকাম করি, কিন্তু সমাজ এটা পছন্দ করে না। তুই তো জানিস স্কুল লাইফে একটা মেয়েকে আমি অসম্ভব ভালোবাসতাম, 3-4 বছর রিলেশন ছিল। আজ এই কাজ করে খাই বলে সে আমাকে ছেড়ে চলে গেছে। আসলে আমাদের মতো গরিবদের না কেউই পছন্দ করে না, তাই যেখানে যাই এরকম মুখ ঢেকে কাজ করি, লুকিয়ে থাকি সমাজ থেকে, যাতে সমাজ যাতে দেখে না বলে ওই দেখ টুকাই যাচ্ছে বা ওই দেখ কর্মচারী যাচ্ছে। বুঝবি না তুই এগুলো, আমাদের কষ্টটা আমাদের এখানেই আছে, কেউ বুঝবে না বন্ধু।
স্যার আপনি আসলেই মহান, আপনার যত দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি।
শোনো, ও আমার বন্ধু, ও শ্রমিক বলে যে ওকে আমি চিনতে পারবো না, এটা একটু ঠিক না। আজকে ওর জায়গায় তো আমিও থাকতে পারতাম। আচ্ছা বন্ধু শোন, তোর আর এখন থেকে এই কাজগুলো করা লাগবে না। এখন থেকে তুই আর হৃদয় আমার সব সম্পত্তি দেখাশোনা করবি।